এই রাজকুমারীকে ডাইনি মনে করে ভুলবশত কয়েকজন রাজকুমার তার উপরে আক্রমণ করে দিয়েছিল। এজন্য সে অনেক রেগে তাদের সবাইকে শাস্তি দেওয়ার জন্য অভিশাপ দিয়ে বামন বানিয়ে দেয়, যার কারণে এই অভিশাপ থেকে বাঁচার জন্য তাদের কাছে শুধুমাত্র একটাই উপায় ছিল, আর সেটা হলো দুনিয়ার সব থেকে সুন্দরী রাজকুমারীকে কিস করা। এরপর সেই বামনগুলো যখন তাদের বাড়িতে ফিরে আসে তখন তারা দেখতে পায় তাদের গাছের সাথে একটা ডাইনি বুড়ির জাদুময় ঝাড়ু আটকে আছে, যা দেখার পর বামনগুলো সন্দেহ করতে শুরু করে তাদের ঘরের মধ্যে ডাইনি বুড়ি এসেছে। কিন্তু যখনই তারা ঘরের মধ্যে ঢুকে তখনই তারা ঘরের মধ্যে দুনিয়ার সব থেকে সুন্দরী রাজকুমারীকে দেখতে পায়, যা দেখার পর তারা বুঝতে পারে এই সুন্দরী রাজকুমারীকে কিস করতে পারলেই তাদের অভিশাপ দূর হয়ে যাবে। এজন্য তারা সবাই তাকে কিস করার জন্য তাকে পটানোর চেষ্টা করতে শুরু করে দেয়। এমনকি একটা বামন তাকে পটানোর জন্য দুনিয়ার সব থেকে মূল্যবান হীরার আংটি দিয়ে দেয়। কিন্তু এত কিছু করার পরেও কেউই সেই রাজকুমারীকে পটাতে পারে না। কিন্তু তখনই একটা বামনের মাথায় একটা আইডিয়া চলে আসে। তখন সে মেয়েটাকে নিজের শক্তি দেখানোর জন্য এমন একটা তলোয়ারের কাছে নিয়ে যায় যেটাকে দুনিয়ার কেউই উঁচু করতে পারতো না। কিন্তু এরপর যখনই বামন সেই তলোয়ারটাকে ওঠানোর জন্য রেডি হচ্ছিল তখন রাজকুমারী সেই তলোয়ারটাকে এমন ভাবে উঁচু করে যা দেখে মনে হচ্ছিল সেটা একটা খেলনা। কিন্তু পরের